সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক হিন্দু বাড়িতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়ে থাকে। তার একটি কারণ, তার ঘরে যেন কখনোই ধন সম্পত্তি, সুখ শান্তি, সমৃদ্ধির অভাব না হয়। আর এ কারণেই প্রত্যেকটি হিন্দু বাড়িতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়ে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি জানেন যে কোনো দিন এই পাঁচটি পাতা নিবেদন করে মায়ের পুজো আরাধনা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন পাঁচটি পাতার কথা জানিয়ে দেব, যে পাঁচটি পাতা যে কোনো দিন মায়ের কাছে নিবেদন করে পুজো আরাধনা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্তই প্রসন্ন হবেন। এবং এই পাতাগুলি সম্বন্ধে জানার পর আপনারাও একই কথা বলবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী অত্যন্তই চঞ্চলা। তাই মা লক্ষ্মীকে গৃহে ধীর স্থিরভাবে ধরে রাখার জন্য গৃহস্থ বাড়িতে প্রতিনিয়ত মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়। আর পুজো আরাধনা করে মা লক্ষ্মীকে আপনি যদি আপনার গৃহে ধরে রাখতে পারেন, তাহলে তো আর পেছন ফিরে তাকাতেই হবে না, কারণ আপনার সারা জীবনেও ধন সম্পত্তি, সুখ শান্তি, সমৃদ্ধির অভাব হবে না। তাই সুন্দরভাবে মা লক্ষ্মীর পুজো আরাধনা করার জন্য অবশ্যই এই পাঁচটি গাছের পাতা আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি সবার প্রথমেই যে পাতাটির কথা বলবো তা হলো বেল পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটি দেবদেবীর পুজো আরাধনার ক্ষেত্রে এই বেলপাতার ব্যবহার করা হয়ে থাকে। ঠিক সেই রকমই মা লক্ষ্মীর পুজো আরাধনার ক্ষেত্রেও অতি অবশ্যই বেলপাতার ব্যবহার করুন। আর আপনারা যদি এই বেলপাতার ব্যবহার করেন তাহলে আপনারা সুনিশ্চিতভাবে দেখবেন মা লক্ষ্মী অত্যন্তই আপনার উপর সন্তুষ্ট হবেন।
তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, আপনারা যে বেল পাতাগুলি নেবেন সেই বেল পাতাগুলি যেন সুন্দর ও তিনটে পাতা বিশিষ্ট হয়। মনে রাখবেন, কোনোভাবে কোনো পরিস্থিতিতেই আপনারা ছেঁড়া, ফাটা, পোকা খাওয়া বেলপাতা মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন না। কারণ আপনারা যতটা সুন্দর বেলপাতা মায়ের চরণে নিবেদন করবেন ততটা সুন্দরই আপনি ফল পাবেন। একই সঙ্গে আপনারা লাল এবং হলুদ ফুল মায়ের চরণে নিবেদন করবেন, এতে মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় যে পাতাটির কথা বলবো সেটি হলো পান পাতা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পান পাতার ব্যবহার প্রত্যেকটি দেবদেবীর পুজোতেই ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মা লক্ষ্মী এবং নারায়ণের পুজোতেও এই পান পাতা বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। এক্ষেত্রে পাঁচটি পানকে একত্রে ব্যবহার করা হয় মা লক্ষ্মীর পুজো আরাধনার ক্ষেত্রে। তবে প্রত্যেকটি পানের ওপর একটি করে সুপরি দেওয়ার রেওয়াজ আছে। সুতরাং আপনি যখন মা লক্ষ্মীর পুজো আরাধনায় পান পাতার ব্যবহার করবেন তখন অবশ্যই এই পান পাতার সঙ্গে একটি করে সুপারি দেবেন। এরপর তৃতীয় যে গাছের পাতাটির কথা বলবো সেটি হলো কলা গাছের পাতা। শাস্ত্র মতে মা লক্ষ্মী কলা পাতার অগ্রভাগে খেতে অত্যন্তই ভালোবাসেন। তাই মায়ের পুজোয় আপনি এই কলা পাতার অগ্রভাগে চাল, ফুল, ফল, নৈবেদ্য সব কিছুই আপনি এই কলা পাতার অগ্রভাগে নিবেদন করতে পারেন। এরপর চতুর্থ যে পাতাটির কথা বলবো সেটি হলো আম পাতা। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখবেন, প্রত্যেকটি দেবদেবীর পুজো আরাধনার ক্ষেত্রে এই আম পাতার ব্যবহার করা হয়। আম পাতার যে শাখা সেটি ঘটে নিবেদন করা হয় এবং যদি আপনি প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার আম পাতার যে শাখা সেই শাখা ঘটে নিবেদন করা হয়, আর এটি যদি আপনি প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার করতে পারেন তাহলে আপনি খুবই উপকৃত হবেন। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার যে কোনো একদিন আপনারা আম পাতার শাখা দিয়ে নতুন ঘট বসাবেন এবং সারা সপ্তাহ জুড়ে সেই ঘটে মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। আবারও পরবর্তী বৃহস্পতিবার বা শুক্রবার দিন আবারও ওই আম পাতাটি বদলে দিয়ে নতুন আম পাতা ঘটে দেবেন। দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হয়ে বিরাজ করবেন। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো দূর্বা ঘাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দূর্বা ঘাস দিয়ে আশীর্বাদ করা হয়, পূজা পার্বণে ব্যবহার করা হয়, এছাড়াও অঞ্জলি দেওয়া হয়। তাই আপনি যদি দূর্বা ঘাস দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন তাহলে মা লক্ষ্মী আপনার প্রতি এতটাই সন্তুষ্ট হবেন যে আপনার পরবর্তী সকল মনস্কামনা মা পূরণ করেন। বন্ধুরা, একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন, আমরা যদি এই পাঁচ প্রকার পাতা দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি তাহলে মা লক্ষ্মী অত্যন্তই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, যারা আমার সাথে একমত বা যারা নতুন কিছু জানতে পারলেন, কিছু শিখতে পারলেন, তারা অবশ্যই নিচের কমেন্ট সেকশানে জানান জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। যতবার আপনি মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন ততটাই আপনি আপনার সৌভাগ্যকে ফেরাতে সাহায্য করবে আপনার ভাগ্য। সুতরাং আপনি যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান তাহলে অবশ্যই মা লক্ষ্মীর নাম জপ করুন, মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন এবং মা লক্ষ্মীকে বিশেষ এই পাঁচটি পাতা দিয়ে মায়ের পুজো আরাধনা করুন। আপনাদের সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা মায়ের কৃপায় উপকৃত হবেনই হবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।